আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে একটি পাঁচ ফিট সাত ফিট চেক রাউন্ড খাট নিয়ে আসলাম। এই খাটটি আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, উপরে আড়াই ইঞ্চি গাড়ি দিয়ে ভিতরে এক ইঞ্চি গাড়ি খোদাই করা নকশা, সম্পূর্ণ নকশাগুলো হাতে করা। খাটটার কাঠগুলো আপনার সম্পূর্ণ ফোমাটা জয়েন দেওয়া, কখনো ফাঁকা বেঁকা হবে না। এই খাটটা যদি আপনারা নিতে চান, এরকম একটা খাট আপনারা বানালে এটা দাম পড়বে বাইশ হাজার টাকা। এটা মাঝে দাসা একটা দেওয়া, সাইডে যে ব্যর্জনটা দেওয়া তিন নাটের ব্যর্জন, এবং একদম হেভি করে বানানো যাতে কখনো বেঁকাতারা না হয়, ফাঁকা বেঁকা না হয়। প্রতিটি কাঠ চিটাগাং সেগুন দেওয়া। বিছানাটা আপনার নাইজেরিয়া লোহা কাঠের, হাইসেটা আপনার পাঁচ ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি। একটা খাটের হাইসা বিছানাটা যখনই ভালো হবে খাটটা আপনি ভালো ব্যবহার করতে পারবেন। যেখান থেকে আপনারা একটা মাল নেবেন অবশ্যই খেয়াল করবেন যে আপনার হাইসা বিছনা মাঝের দাসাটা কেমন হয়। হাইসাগুলো সোজা থাকতে হবে, সেগুন কাঠের হইতে হইবে। বিছানাটা যে লোহা কাঠের দেওয়া, একদম পৌনে এক ইঞ্চি মোটা দেওয়া। একটা বিছানার ভিতরে কোনো ফাটা চেরা ভাঙ্গা পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কাঠ দিয়ে বানানো। এরকম একটা মাল যদি আপনারা নেন, আমাদের রাজ্জাক ফার্নিচার মার্ট, আমাদের ঠিকানা হলো কেরানীগঞ্জ কদমতলী গোলামবাজার রোড, রাজ্জাক ফার্নিচার। খাটটার ব্যাক সাইডে আপনার নিচে প্লাইবোর্ড দেওয়া দুইশোটা গর্জনের, উপরে আপনার সেগুন দেওয়া, একদম নিখুঁতভাবে কাজ করা, কোথাও কোনো একটা স্পট নাই, ফ্রেশ কাঠ দিয়ে বানানো। আমরা চাই সবসময় আপনারা একটা ভালো জিনিস নেন। আজকে একটা ভালো জিনিস যখনই আপনাদের দেব ভালো ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। সবসময় আমাদের কাছেই আসার চেষ্টা করবেন যদি আমরা কথায় কাজে মিল রাখতে পারি। এই খাটটার ভিতরে আপনার প্রতিটা কাঠের জয়েন্টটা এমনভাবে দেওয়া, কখনো জয়েন্ট ফাঁকা হওয়ার ভয় নাই। নকশাগুলো এত সুন্দর নিখুঁতভাবে করা হাতে, আপনি খুবই ভালো ব্যবহার করতে পারবেন। আমাদের দোকানে আরও অন্য অন্য ধরনের মাল আছে।